গরু কোথেকে এলো বাইরে? কোথেকে এসেছে? রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি নাকি? ওরে বাপ রে বাপ, বিশাল গরু এসে নামছে। একটা গরু যেহেতু একটু কাছাকাছি দাম হইলেই বিক্রি করে কিন্তু চলে যাওয়া যাবে। সেই চাঁদ রাতে কি হবে না হবে আসলে ওই হিসাব নিকাশ করার চাইতে আমার মনে হয় যে একটু আগে আগে বিক্রি করে চলে গেলে পরিবারের সাথে ঈদটা ভালোভাবে করা যাবে। না চাচ্ছে ঠিক আছে ভাই, এখন চাওয়ার মধ্যে তো মনে করেন একটা ব্যাপার স্যাপার আছে যে একটা মানুষ যে বলবে দাম, সেই বলার যেন সুযোগটা রাখা যায়।
মানে এটা ব্যাপার স্যাপার আছে, এটাও তো
৬১,৭০০ টাকায় এই যে শাজাহানপুর গরুর হাট থেকে এই গরুটি কেনা হলো,
তুমি যেটা বিক্রি করবো ওটা কইবা, ঠিক আছে?
না হাট মারলে কোন আর যায় মাগ না তোর দিম না আমাকে না পড়লে পারে।
কও। হ্যাঁ, এটা কত হইলে ছাড়বো? এটা কও।
এটা 170 দিন।
170 এগুলোর প্রতি ব্যস্ত পারবো? কি কয় না কয়
১,৭০,০০০ টাকা যাচ্ছে।
তে
এটি
আচ্ছা, গরুটা একটু কাছের থেকে যদি দেখাই তাহলে একটু মোটামুটি একটা আইডিয়া হবে।
যা আছে তাই খাড়েন আপনি, যা আছে তাই বলেন।
আসলে এই এখন মোটামুটি পুরা দেখা যাচ্ছে।
170 ব্যস্ত পারবো?
১,৭০,০০০ টাকা যাচ্ছে।
দাম চাচ্ছি।
না চাচ্ছে ঠিক আছে ভাই, এখন চাওয়ার মধ্যে তো মনে করেন একটা ব্যাপার স্যাপার আছে যে একটা মানুষ যে বলবে দাম, সেই বলার যেন সুযোগটা রাখা যায়।
মানে এটা ব্যাপার স্যাপার আছে, এটাও তো 60,000 দেন।
যাক, এই যে 10,000 কমাইছে।
1 লাখ দেবো ভাই, 1 লাখ। হ্যাঁ, 1 লাখ।
হব না।
এটা কি বিক্রি হলো ভাই? হ্যাঁ, আপনারা কিনলেন?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কত টাকা কিনলেন?
এটা ৬১,৭০০।
৬১,৭০০। আচ্ছা, বকনা গরু না বোধ হয়?
বকনা বকনা।
বকন গরু। আচ্ছা, ৬১,০০০ কিসের কোরবানির উদ্দেশ্যে তো কিনা?
জি, কোরবানির উদ্দেশ্যে।
আচ্ছা, ৬১,৭০০ টাকায় এই যে শাজাহানপুর গরুর হাট থেকে এই গরুটি কেনা হলো মাশাআল্লাহ কোরবানির জন্য। ভাই কেমন দাম চাইছিল এটা?
হ্যাঁ, ৮০।
কেমন দাম চাইছিল? ৮০ চাইছিল। আচ্ছা, কিরকম দাম যাচ্ছে?
চাচ্ছে ২,৬০,০০০ টাকার মতো আর কি।
২,৬০,০০০।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোনো ধারণা দিয়েছে কি কিরকম হতে পারে?
না আসলে কোরবানি তো মাংসের দিক থেকে না, পছন্দের দিক হওয়ার দিক থেকে
না, সেটা তো অবশ্যই, হ্যাঁ ঠিক আছে, এটা তো অবশ্যই মাংসের দিক থেকে আসলে ওইভাবে না। তারপরে মোটামুটি অনেকে একটু আইডিয়া নিতে চায় বা একটা ধারণা আসলে করেই কিন্তু মানুষ গরুটা কেনে। যদিও আমরা বলি এই জিনিসটা যে আসলে মাংসের হিসেব করাটা ঠিক না, বা আসলে তো উচিত ঠিক না, তবে আমরা কিন্তু কিছুটা হলেও একটা আইডিয়া করি যে কীরকম হতে পারে।
ঠিক না, সেটাই
হ্যাঁ, এটা করেই কিন্তু আসলে কিনি। তো আপনার কাছে কি মনে হয় কেমন দাম হলে ঠিক হয় এটা?
না। ওনারা দাম অনেকে যেমন আকাশচুম্বী যে দামগুলো চায় সেটা চায় নাই, মোটামুটি একটা রিজনেবল প্রাইসই চাইছে।
আচ্ছা
তবে ঢাকা শহরে গরু পালাও একটা ঝামেলা, এই জন্য আর কি একটু সময় নিয়ে দেরি করে আর কি গরু কেনা অনেকে।
আচ্ছা, মোটামুটি একটু আইডিয়া নেওয়া হচ্ছে যে হাটে কেমন
হ্যাঁ এটা নেওয়া হচ্ছে, তবে মোটামুটি রিজনেবল প্রাইসই দেখা যাচ্ছে এই সাইজের গরুগুলো আর কি।
এই সাইজের গরুগুলো।
হ্যাঁ,
আচ্ছা, তারপরেও একটু জানি আপনার কাছে যে কেমন হলে এই গরুটা আপনার কাছে মনে হয় যে এই দাম হলে গরুটা ঠিক আছে?
এটা ১,৬০,০০০-৭০ এরকম হলে ভালো হয় আর কি, এর বেশি হওয়া উচিত না। হ্যাঁ ঠিক আছে, কারণ অন্যান্য অ্যাগ্রো ফার্মে যেভাবে প্রাইজিংগুলো বলে ওই তুলনায় যারা প্রান্তিক যারা আছে তাদের ওরকম দাম পায় না, এটা বাস্তবতা।
১,৬০,০০০-৭০ হলে ঠিক আছে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা
ওই তুলনায় তাদের এই দাম চাওয়ারও ঠিক আছে এবং দাম গরুগুলো সুন্দর।
আচ্ছা, কেমন সময় হলো আসছেন হাটে?
আমি এখানে প্রায় আসা যাওয়া করি আর কি।
প্রায় আসা যাওয়া করেন। এমনিতে বাজার কীরকম মনে হচ্ছে এখন পর্যন্ত যদি জানতাম?
এখন পর্যন্ত গরু তো এখানে বর্তমান সাধারণপুরে আপনার মানে ওই তুলনায় সেরকম গরু আসে নাই, হয়তো বা 5 ভাগের 1 ভাগ আসছে গরু।
আচ্ছা,
আরও গরু যখন আসবে তখন হয়তো বা দাম একটু হেরফের বোঝা যাবে।
মানে পুরোপুরি বোঝা যাবে। আচ্ছা,
আর বৃহস্পতিবার যেহেতু বন্ধ, ওই বৃহস্পতিবার রাত থেকে মোটামুটি গরু বাজার জমবে আর কি।
জমবে বা বেচাকিনিটা ওইরকম হবে।
হ্যাঁ, এরকম হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইজান, জি ধন্যবাদ।
Thank you ভাই। হ্যাঁ।
গরু কি মুরব্বির আপনার? আপনার না, গরু কার আপনার? আচ্ছা, যদি একটু চলে আসেন এদিকে, একটু আমরা আমাদের দর্শকদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই পাশে একটু দাঁড়ান। নাম কি বলেন?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। কোথা থেকে আসছেন আপনারা?
জি, আমরা ঝিনাইদহ হরিণাকুণ্ডু থেকে আসছি।
হরিণাকুণ্ড থেকে আসছেন।
জি
মোটামুটি অধিকাংশ মানুষই এখানে ঝিনাইদহ হরিণাকুণ্ড থেকে আসছে।
জি, অধিকাংশ মানুষই।
আচ্ছা, গরুটা একটু আমরা একটু দেখাই। এই হচ্ছে আপনার সেই গরু। কয়টা গরু নিয়ে আসছেন?
আমাদের গাড়িতে আমরা 10টা নিয়ে আসছি, তার ভিতরে আমার একটা।
আপনার এই একটা গরুই?
জি জি, আমার একটা গরু।
আচ্ছা, তাহলে তো মোটামুটি একটু সুবিধা আছে, সেটা হলো একটা যেহেতু গরু, তাহলে মোটামুটি কাছাকাছি দাম হলে নিজেই পালছেন মনে হচ্ছে, নাকি না কিনে নিয়ে আসছেন?
জি ইনশাল্লাহ। না না, কিনে না, আমি পালছি।
আপনি পালছেন, আপনি পালা গরু বোঝা যাচ্ছে, যেহেতু আপনি ওই দিক দিয়ে চলে আসছেন, আসার সময় অবশ্য কোনো ঝামেলা করে নাই, তো পালা গরু।
জি জি, পালা গরু। জি, গরু না ঝামেলা করে নাই।
তাহলে তো একটা গরু যেহেতু একটু কাছাকাছি দাম হইলেই বিক্রি করে কিন্তু চলে যাওয়া যাবে। সেই চাঁদ রাতে কি হবে না হবে আসলে ওই হিসাব নিকাশ করার চাইতে আমার মনে হয় যে একটু আগে আগে বিক্রি করে চলে গেলে পরিবারের সাথে ঈদটা ভালোভাবে করা যাবে, কি মনে হয়?
না, ইনশাল্লাহ আমরা পরিবারের সাথে আমরা ঈদ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
সে আশা নেই আমরা আসছি এখানে, এবং আমাদের যে আইডিয়া আছে সে আইডিয়া অনুযায়ী হলে আমরা গরু দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিবেন। আচ্ছা, যদি আপনার কাছে জানতে চাই যে গরুটা আসলে কীরকম হতে পারে মাংসের দিক থেকে, যদি ওইটা হিসেব আসলে অনেকে করি না বা এটা করা উচিত না, তারপরেও কিন্তু আসলে একটা আইডিয়া আমরা নেই যারাই গরু কিনতে যাই।
এই গরুটার আপনার 7 মণ গোশ হবে।
আচ্ছা, না মোটামুটি খুব একটা খারাপ আপনি বলেন নাই, কারণ অনেকে যেটা একটু একটু গ্যাপ ট্যাপ বলে, যেমন অনেকে বলে যে ভাই 20 19 19 20 হতে পারে, তবে 19 20 হলে সেটা ঠিক আছে, কিন্তু 16 20 15 20 হলে তখন তো আর ওইটা ইয়ে করা যায় না।
জি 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 জি, না না, সেটা অনেক অনেক মানে আকাশ পাতাল ফারাক হয়ে যায়, ওইটা ঠিক না।
আচ্ছা, তো এখন বলেন, ওইটা তো আপনি হয়তো দাম চাইছেন আর কি 2.50 নাকি?
জি জি, 2.50।
2.50 দাম চাইছেন, তারপরে কেমন
আমি মোটামুটি 230 হলেই ছেড়ে দেবো।
ওই যে সমান সমান যেটা আছে ওইটা ভাঙা ঠাঙা যাবে না তো মনে হয় না?
না না, ওটা তো ভাঙানোর প্রশ্নই আসে না।
ওইটা ভাঙার প্রশ্নই আসে না।
না না, প্রশ্নই আসে না।
আচ্ছা, তার মানে 2 ভাঙার কোনো সুযোগ নাই, 2-এর উপরেই যাইতে হবে, তার 30-এর মতো আপনার চিন্তা ভাবনা।
জি, যেহেতু জি, আমার 230 হলেই ভালো হয়, যেহেতু এখন আপনি জানেন যে এবার গম ভুসি এইগুলো তো প্রচুর দাম, বুঝেছেন? এই জন্য আমরা পালছি, আমরা তো জানি যে এর ভিতরে কত খরচ হয়েছে, বুঝেছেন?
হ্যাঁ
এই জন্য আমরা এই যারা গরু চাষি আছি তারা সবাই একটা আশা নিয়ে আমরা আসি যে আমাদের।
হ্যাঁ, এটা ঠিক যে আসলে ধরেন এখন এই মুহূর্তে আমার যারা দর্শক আছে তারা তো ভিডিওটা দেখতেছে, তো আমি স্বাভাবিকভাবেই দর্শকদের পক্ষ নিয়েই কথা বলবো, কারণ আমিও একজন ক্রেতা।
জি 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 জি
দিন শেষে আমাকেও কোরবানির গরু কিনতে হবে, যদি মানে আল্লাহ পাক তৌফিক দেয়, কোরবানি যেহেতু দেওয়ার নিয়ত আছে। তো সেই ক্ষেত্রে আমরা আসলে চিন্তা করি যে যত কমে পশুটা কিনতে পারি, তখন কিন্তু আর আপনাদের কথা চিন্তা করি না যে আপনারা আসলে গরুটা লালন পালন করতে কত খরচ হইলো বা কত পরিশ্রম একটা গরুর পেছনে আপনারা করেন।
ইনশাল্লাহ। জি জি
তো আসলে যারাই আমরা ক্রেতা আছি, বিশেষ করে কোরবানি একটি মহৎ কাজ, সেই উদ্দেশ্যে আমরা গরুটা কিনবো, তো অবশ্যই উভয়ের কথাই আমরা চিন্তা করব, আমার যেন বাজেটের মধ্যে হয় এবং যিনি বিক্রেতা ওনারা যে পরিশ্রম করে এক বছর দেড় বছর অনেকে গরু লালন পালন করে, তো সেই পরিশ্রমের সঠিক মূল্যটা যেন আসলে আমরা ওনাদেরকে দিয়েই যেন ওনাদের এই পরিশ্রমটা সার্থক হয় আসলে।
জি তাদের জি জি এটাই।
ঠিক আছে, তো একটু আপনার নামটা আর ফোন নাম্বারটা আমরা একটু দিতে চাই, যদি কারো ভালো লাগে গরুটা দেখে পছন্দ হয় বা আপনি,
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ। আমার নাম্বার 01784336790।
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করে যদি কারো ভালো লাগে গরুটা তো নিতে পারবে আপনার কাছ থেকে।
জি আচ্ছা ঠিক আছে, আমি এখানে আছি।
তবে অবশ্যই কথা থাকবে এখানেই আছেন, তবে ওইটাই থাকবে যে ওই যে যেটা বললাম যে আপনিও যেন চেষ্টা করবেন যে খুব যে ঢাকা শহরে আসছি মোটামুটি বড় সড়ো একটা দাগে নিয়া ঠিয়া যাই, ওইরকম যেন না হয় যে আসলে গরুটা যেরকম হয়েছে খরচ বা যেরকম হয় তার কাছাকাছি অল্প কিছু লাভ টাভ করে যেন চলে যাওয়া যায়, তাই না?
জি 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 না না সেরকম না, সেরকম না। জি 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 হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
যেহেতু আমরা গরু নিয়ে আসছি, আমাদেরও কিছু গাড়ি খরচ আছে, এখানে আমরা যে পরিশ্রম করে আসছি, আমাদেরও খাওয়া দাওয়া এইভাবে ঘুম আমাদের হয় না, সেদিক বিবেচনা করেই আপনারা যিনি কিনবেন তারও তো অবশ্যই সেদিক চিন্তা করতে হবে যেহেতু কুরবানি।
অনেক পরিশ্রম আসলে, হ্যাঁ সব কিছু মিলে ওইটা যেন বিবেচনা করে। আচ্ছা ঠিক আছে, জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম আসসালাম।